বিসমিল্লাহির রহমানির রহিম। ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলায় পুরাতন ঝলমল হল পুরাতন ঝলমল সিনেমা হল সংলগ্ন একটি নতুন ফার্নিচারের দোকান। যদিও বা দোকান আগে অন্য আইটেম ছিল, এখন ফার্নিচার হিসেবে নতুন পরিচিত হাসনা ফার্নিচার। এখানে সুলভ মূল্যে সব ধরনের বাচ্চাদের খেলনার আইটেম পাওয়া যাচ্ছে এবং ঘর সাজার যাবতীয় জিনিসপত্র, যেমন আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালমেট, পুতুল, কাঠের আসবাবপত্র থেকে শুরু করে সব ধরনের আইটেম আপনারা পাবেন। আপনারা আসেন এবং দেখেন, তারপরে বাছাই করবেন একদম সুলভ মূল্যে। এই যে বাচ্চাদের ছাতা, বাবুই পাখির বাসা, ওয়ালমেট থেকে শুরু করে যাবতীয় যাবতীয় জিনিস এখন এখানে পাওয়া যাচ্ছে। আপনারা আসবেন, দেখবেন এবং পছন্দ মতো নিয়ে যাবেন। আর নয় অর্ডার, আর অর্ডার করতে হবে না। অনলাইনে অর্ডার করে আপনি বাছাই করে কোনো জিনিস নিতে পারেন না, যার কারণে এখন একদম ঘরের কাছে, আপনার বাসার কাছেই এই যে বাচ্চাদের পুতুল। আপনারা আর ময়মনসিংহ যেতে হবে না, ঢাকা যেতে হবে না, গৌরীপুর থেকেই ক্রয় করতে পারবেন। এখানে সোফা সেট আছে, বিভিন্ন ধরনের সোফা সেট এখান থেকে ক্রয় করতে পারবেন একদম সুলভ মূল্যে। আপনারা আসেন।